আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমাদের চমলক্ষ বাহিনীদের সাথে গোসল করতে, অর্থাৎ দুধকুমর নদীতে গোসল করতে যাচ্ছি। কিভাবে গোসল করি, কতটা আনন্দ করি, এই ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যাতে আপনারা আপনাদের ছোটবেলার সেই শৈশবের দিনগুলো মনে পড়ে। ধন্যবাদ। আমি আছি, কিন্তু আমাদের চমলক্ষ বাহিনীরা আমার এই যে পিছনে, এই যে দেখা যায়, এই যে দুই চমলক্ষ বাহিনী পিছনেই আছে। আসুক, আসলে একসাথেই যাই। তবে আমাদের গ্রামীণ পরিবেশে জায়গাগুলো অনেক সুন্দর। এই যে গ্রামীণ পরিবেশটা একটু দেখেন, এই যে রাস্তাঘাট, এই যে সবুজ শ্যামল, এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে। কারণ কি জানেন? কারণ হলো যে এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত সৃষ্টি, এখানে কোনো মানুষ তৈরি করে না। এই যে মনে করেন যে তারপর দেখেন, এই যে মনে করেন যে কচুর গাছ, এই যে কচুর গাছটা আল্লাহ প্রদত্ত, এগুলো দেখেন কত সুন্দর। এই কচুর গাছে যে কত ভিটামিন আছে আপনারা কি জানেন? দেখেন। তবে আজকের ভিডিওটা কিন্তু অনেক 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 সুন্দর হতে যাচ্ছে। কারণ কি জানেন? আমাদের যে চমলক্ষ বাহিনীরা আছে, এই চমলক্ষ বাহিনীরা শুধু বিনোদন দিতে জানে, আর বিনোদন নিতে জানে না। কিন্তু অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু দেখবেন। একটা লোককে দেখতে পাচ্ছেন, ওই যে পিছনে, ওই যে ওই ছেলেটা, ওই যে দেখা যায়, এই ছেলেটা হচ্ছে আমাদের বড়পার ছেলে, অর্থাৎ আমার বড়পার বেটা, অর্থাৎ আমার ভাই হয়। তিনি কিন্তু হলুদ গেঞ্জি গায়ে দিয়ে আমাদের মাঠে উপস্থিত হচ্ছেন, অর্থাৎ নদীতে। আমরা কিন্তু নদীতে যাচ্ছি ভাই। এই যে এই চ্যাংড়াটা দেখতে পাচ্ছেন না, এই চ্যাংড়াটা কিন্তু প্রচুর মোবাইল টেপে, ই কিন্তু বাড়িতে বিয়ে দিবে চাইছে, এই কিন্তু বিয়ে না করে। এলা যদি বিয়ে, এই যে এটা হচ্ছে আমাদের মিনি হেলিকপ্টার। এই মিনি হেলিকপ্টার দিয়ে আমরা কিন্তু ওই পারে যাব। ওই পারে যাওয়ার পর আবার ফির নদী আছে কিন্তু।
তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো। চিরচেনা শহরে প্রতিটি দেয়ালে বুকে চাপা অভিমান, তাও প্রতি প্রহরে চোখে স্বপ্ন নিয়ে বেঁচে থাকার গান। খুব বেশি না বোঝা আমার জীবনে কিছু বন্ধু নিয়ে, রাতের পরে দিন, দিনের পরে রাত, এই অভিযান। সন্ধ্যা নামার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তাড়া।
আমার শহুরে জীবনের গল্প লেখে যারা, তোদের বলি আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ।
<laughs> আমাদের গোসল করা শেষ, কানটা লাগছে রে ভাই, কানে কিছু শোনো না, পানি ঢুকছে নাকি, জীবন শেষ।